হেই, আমি সঞ্জু। তো তুফান দুদিনে আমাদের এখানে কেমন বক্স অফিস করেছে, মানে প্রথম দিনের থেকে দ্বিতীয় দিন বেশি করেছে নাকি কম করেছে, তো এই প্রশ্নগুলো অনেকের মনে আছে। আর আজকে রবিবার, আজকে কীরকম রেসপন্স চলছে সকাল থেকে, তো এই জিনিসগুলো অনেকেই জানতে চেয়েছে। তো এই ভিডিওটা পুরো দেখুন এবং দেখুন এই ভিডিওতে আমি কোনো লুকোচুপি করব না। আপনারা জানেন অনেস্টলির সাথে কথা বলি ভাই, প্রথম দিনের থেকে দ্বিতীয় দিন কতটা বেড়েছে বা বেড়েছে কি না সব কিছু আমি সত্যি কথা বলবো। যারা মিথ্যে সাজিয়ে একটা গল্প বানিয়ে ভিডিও শুনতে চান তারা আমার ভিডিও স্কিপ করতে পারেন। আমার ভিডিওতে সম্পূর্ণ একদম সত্যি কথা থাকবে, ভালো মন্দ সব কিছু মিশিয়েই থাকবে। তো প্রথম দিন যে হলগুলো দেওয়া হয়েছিল মোটামুটি fifty fifty five plus show দেওয়া হয়েছিল, যেখান থেকে খুব একটা রেসপন্স পায়নি এবং বক্স অফিস থেকে আশি হাজার প্লাস কিছু সামথিং কালেকশন এসছে, যেটা ডেটা অনুযায়ী জানা গিয়েছে এবং এমনটাই হবে, বেশি কম বেশি হবে না। আশি থেকে পঁচাশি হাজারের মতো প্রথম দিন কালেকশন হয়েছে, যেটা তুলনামূলকভাবে খুবই কম, এক লাখ টাকাও ছুঁতে পারেনি। পরের দিন কিছু শো কমিয়ে দেওয়া হয়, অর্থাৎ দ্বিতীয় দিনের কিছু শো কমিয়ে দেওয়া হয় তুফানের। বাট একটা জিনিস ভালো, দ্বিতীয় দিন শো কমিয়ে দেওয়া হয় কিন্তু বিজনেসটা দ্বিতীয় দিন প্রথম দিনের চেয়ে বেশি ফুটফল দেয়। ইয়াস, দ্বিতীয় দিন প্রায় সত্তর হাজারের মতো টিকিট, মানে সত্তর হাজার টাকার টিকিট সেল হয়। অর্থাৎ অর্থাৎ দ্বিতীয় দিন কিন্তু বক্স অফিসে দেখুন তুলনামূলকভাবে প্রথম দিনের থেকে বেশি লোক দেখেছে, কারণ প্রথম দিন বেশি শো ছিল মাত্র আশি হাজার টাকা, পরের দিন শো কমিয়ে দেওয়া হয়, সেখানে সত্তর হাজার প্লাস টাকা টিকিট সেল হয়। তার মানে দুদিনে যদি আপনি হিসাব করেন প্রায় দেড় লাখের মতো কিন্তু বক্স অফিস চলে এসছে। এবং সব থেকে বড় ব্যাপার হলো এই দুদিনে যা করেছে এইটুকু কিন্তু একদিনে করতে পারে। হ্যাঁ, অবাক হওয়ার কিছু নেই, কারণ সেটা হলো রবিবার, আর আমাদের কলকাতার মানুষ রবিবারে জাস্ট ছুটির দিন হয়, হুমড়ি খেয়ে গিয়ে হলে পড়ে, মানে কোনো আটকানোর মতো অবস্থা নেই। রবিবারে তারা থিয়েটারে ঢুকবেই, সিনেমা দেখবেই, কিচ্ছু করার নেই, এবং সেটা যে কোনো সিনেমা হোক। তো সেই লিস্টে পড়ে গেছে তুফান। আজকের দিনে যে বক্স অফিসটা আসবে এটাই বোঝা যাবে তুফানের দাপট কতটা, কারণ আজকের দিনে যদি বক্স অফিস না আসে তাহলে বুঝবেন যে কলকাতার মানুষ এই সিনেমাটাকে রিজেক্ট করে দিয়েছে। কারণ রবিবারে এমন কোনো সিনেমা নাই যে আমাদের এখানে বিজনেস করে না। আর যদি আজকের দিনে বক্স অফিস ডাবল হয় তাহলে ভাববেন যে সিনেমাটাকে এখানকার দর্শক আপন করছে এবং তার লং টাইম রানিং হয়ে যাবে। তাই আজকের দিনটা খুব নজরে রাখতে হবে। তবে সকাল থেকে যদি আমি বুক মাই শো চেক করি এখনও পর্যন্ত সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবে কালকের থেকে বেশি টিকিট সেল হয়েছে, এটা আমি বলতে বাধ্য হয়েছি। কালকের থেকে কিছু টিকিট সেল হয়েছে, বাট হাউসফুল বা ফার্স্ট ফিলিং এইসব লিস্টে এখনও পড়েনি। দেখা যাক যতটা দিন যেতে থাকবে, যতটা সময় এগোবে, ততটা কি কি ফুটফল দেয় সেটা দেখার পালা। তবে আজকের দিনে বক্স অফিস আসতে পারে এইটুক ধারণা করা যায়। এটাই বলবো যে দুদিনে কিন্তু তুফানের বক্স অফিস প্রায় দেড় লাখ প্লাস হয়ে গেছে এবং আজকে সেটা কত নাম্বারে আসে দেখুন। আজকে একদিনে এক লক্ষ টাকাও আসতে পারে, বাইরে থেকে বেশিও আসতে পারে। আর যদি না আসে তাহলে এই সিনেমা কলকাতায় ব্যর্থ বলতে আর কোনো রকম সন্দেহ হবে না। তবে কি বলুন তো, বাংলাদেশে কিন্তু মারাত্মক হিট হয়েছে, স্ম্যাশ হিট হয়েছে, কিন্তু কলকাতায় ধরাশায়ী খেয়ে গেল। এবার কথা হচ্ছে ইসে তারান আদর্শকে দিয়ে যে পোস্টটা করানো হয়েছিল, তো সেই পোস্টের মর্যাদা কোথায় রাখলো? তারান আদর্শকে দিয়ে যে পোস্টটা করানো হয়েছে যে প্যান ইন্ডিয়া রিলিজ করা হবে, সেই নামে তো পুরোপুরি ধোকা। ধরুন তারান আদর্শকে এক লক্ষ টাকা দিয়ে দিল এই পোস্টটা করার জন্য, সে করেও দিল, বাট তারপর যখন প্যান ইন্ডিয়া রিলিজ করলো না, তারান আদর্শকে যারা বিশ্বাস করে, যারা ভালোবাসে, তাদের কাছে তারান আদর্শ ছোট হয়ে গেল। এবং পরবর্তী যখন এই পরবর্তী সময় যখন Svf মতো কোনো বাংলার প্রোডাকশন গিয়ে তারান আদর্শকে পোস্ট করার জন্য রিকোয়েস্ট করবে, তখন তিনি কিন্তু করতে রাজি হবেন না, কারণ কথা দিয়ে কথার দাম রাখতে হয়। তাই একজনের জন্য চারজনের রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায়। সেখান থেকে দাঁড়িয়ে Svf একটু দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে এই কাজটা করা উচিত। ম্যাক্সিমাম কয়েকটা শহরে একটা দুটা করে শো দিলেও কিন্তু সেই মান সম্মানটা বেঁচে যেত, বাট আনফর্চুনেটলি সেটাতে ব্যর্থ Svf. প্যান ইন্ডিয়া নামে জাস্ট ধোকা, কোনো রিলিজ হয়নি, আর আশা করি মনে হয় না যে হবে। যাই হোক, তুফানের এই ছিল আপডেট কলকাতার নিয়ে, কলকাতার বক্স অফিস নিয়ে। বাকি ওভারঅল আপনাদের কি মতামত কমেন্টে জানান, আর চ্যানেলের সাথে থাকুন, এর পরবর্তী আপডেট আসবে, কারণ আজকে তুফান একটা নতুন রূপ ধারণ করতে পারে। জাস্ট চ্যানেলটার সাথে থাকবেন। টাটা।